আসসালামু আলাইকুম প্রিয় বিয়াস, দেশে ও দেশের বাইরে যারা দেখতেছেন, আজকে একটা চালানি বিদ্যা হবে। চালানি বিদ্যাটা হচ্ছে গেলে দূরের থেকে লোক কিভাবে আনা হয়। দেখেন, এই যে আমরা দুইটা লোকের জন্য দুইটা মুরগি আর দুইটা সরা নিছি, এইটাতে চালানি করতে হবে। আর লাগবে ছেলে গেলে পরনের কাপড়, এরকম পরনের কাপড় লাগবে। এই কাজগুলা চালানি কাজ, দেখেন আমরা করি, এভাবেই করি। আজকে ভিডিওটা বানাইতাম না, আমার যে ভাইয়ের কাজ, কাজগুলোর জন্যই বানানো হচ্ছে। উনি বলছে ভাই একটু ভিডিও করে দেখাইয়েন এবং কি সাইরা দিয়েন, কিন্তু বাকিগুলো দেখাইয়েন না। এই মুরগিটা আমরা তিন পথের মাথায় এক কোপ দিয়ে কাইটে মাথাটা এর ভিতরে দেওয়া হবে। দেখেন এটা খালি, কিন্তু এটা দিয়ে টাকনা, এটা আটকে দিতে হবে। এটাও খালি, এটার মধ্যে আটকে দিতে হবে। কিভাবে দেওয়া হবে, কেমনে দেওয়া হবে, এটা পরবর্তীতে বান্দা আর একটা ভিডিও করে আমরা দেখাবো। এই ভিডিওতে শুধু খালি এ পর্যন্ত দেখাবো। আর এই কাজগুলো হচ্ছে চালানি কাজ। চালানি বিদ্যাগুলা তিন পথের মাথায় চার পথের মাথায় করা হয়। আর আপনারা শিখেন ভালো করে, দেখেন চালানি বিদ্যা কেমনে করা হয়। ভাই মানুষ অনেক রকমের অনেক ভিডিও বানায়, আমি ভিডিও বানাই। দেখেন এখানে কিছু নকশা আছে বা কাজ আছে, এটা গোপনীয় নাম এর ভিতরে দিতে হবে। আর এই কাজটা হচ্ছে যে জায়গা থেকে চলে গেছে সে জায়গায় ওর ঘরের ভিতরে এইটা লাল এই শালু কাপড়ের সাথে বান্ধে উঠলে করে সুন্দর করে ওই মাটির নিচে পুঁতে রাখতে হবে। আমাদের এক থেকে সাত দিনের ভিতরে মনে করেন যে রাষ্ট্রে থাক ও চলে আসবে। তাই দেশ ও দেশের বাইরে যারা দেখতেছেন, যারা প্রতারণার শিকার হয়েছেন ভিডিও দেখে বা ভিডিওতে অনেক মানুষে কয় বা আমি এটা করছি ওটা করছি, হুদা বন্ডামি জিনিস করছেন, ঠিক আছে। সঠিক কাজ করেন, সঠিক নিয়মে আপনারা নিজেরা নিজেরাই করেন। এরকম যদি ছেলে হয় তাহলে মোরগ নেবেন, আর মেয়ে হলে তাহলে আপনারা মুরগি নেবেন। নিয়ে তিন পথের মাথায় আপনারা একটা মন্ত্র আমার সাথে যোগাযোগ করলে আমি মন্ত্রটা বলে দেব। আর এমনি কোনো মন্ত্র বলা যাবে না ভিডিওতে। অনেক কবিরাজ আছে ভণ্ডামি করে, মন্ত্রগুলো দিয়ে অনেক কাজ করে, খারাপ কাজ করে, এই জন্য আমি মন্ত্রটা দেব না। তাই দেশে ও দেশের বাইরে যারা আছেন, ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি কারো ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, যদি কোনো বউ চলে যা থাকে বা কোনো ব্যক্তি যদি আপনাকে ধোকা বা প্রলোভন দিয়ে থাকে, তাহলে আপনি যোগাযোগ করবেন। অবশ্যই আপনার কাজ করে দেওয়া হবে। শুধু খরচা যা লাগবে এগুলো আপনি নিজে কিনে নিয়ে আসবেন, নিজে থাইকা নিজের কাজ নিজে করে নিয়ে যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি কবিরাজ ভাইরা শিখতে চান তাহলে আমার কাছে আসবেন, আপনাদেরকে শিখে দেবো। তবে ভালো কাজে কাজ করবেন, অবৈধ কাজে কাজ করবেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ভিডিওর নিচে আমার নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন।